আমার লাগার ইচ্ছা তো আছে, আর লাগাবো। যথা বলি তোথাই লাগাবো। পুরুলিয়া জেলার মধ্যে যথা বলি দু মাস পর পর কাড়া লাগাবো।
লড়াইয়ের পর এবার বাঁচবে তবে তো লড়াই দেখতে পাবে, যদি বাঁচে যায়। এবার যদি সিং ভাঙে গেল, ঠ্যাং ভাঙে গেল, লড়াই মানে বুঝছো না।
ও আর দাম নাই যে ছাড়া না পেন্দা লোকে, ও ছোটদের কি দাম আছে?
আর নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি পুনরায় চলে এসেছি বরাবাজার থানার অন্তর্গত সোনাডুংরি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক শত্রুঘ্ন মাহাতোর সাক্ষাতে। তো এই শত্রুঘ্ন মাহাতোর কাড়ার এখন বর্তমান পোস্ট এবং ওনার কাড়ার কবে লড়াই দেখতে পাবো এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম শত্রুঘ্ন মাহাতো,
গ্রাম হ্যাঁ।
সোনাডুংরি বাড়ি, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
তো এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি ভালোই আছি।
মোটামুটি ভালো আছেন। কানালি নিতাই মাহাতো ওই আপনাকে বলছে আমার আসর মানে আনতে হবে, উনি ওই লক্ষ্মী পূজার সময় না কোন সময় আর কি লক্ষ্মী পূজা বাসি আর কি লড়াই করবে, তো সেটা আপনি কি বলতে চাইছেন?
আমার লাগার ইচ্ছা তো আছে, আর লাগাবো। যথা বলি তোথাই লাগাবো। পুরুলিয়া জেলার মধ্যে যথা বলি দু মাস পর পর কাড়া লাগাবো।
আমাকে চাইলেই হচ্ছে যেমন তা লাগাবো, হ্যাঁ করবো হয়তো ভাদরের পনেরো। লড়াইয়ের পর এবার বাঁচবে তবে তো লড়াই দেখতে পাবে, যদি বাঁচে যায়। এবার যদি সিং ভাঙে গেল, ঠ্যাং ভাঙে গেল, লড়াই মানে বুঝছো না।
তো এই কাড়াটা মানে লড়াই কবে দেখতে পাবো? আর এখন
এই পয়লা ভাদরলে শুরু হবে,
লড়াইটা বলি কবে দেখতে পাবো, গ্রামে দেখতে পাবো না বাইরে?
গ্রামে হবে।
তো এই বছর প্রাইস কত ধরবে? তো
যা নিয়ম আছে তাই ধরবো,
ওই
হ্যাঁ ধরবো।
কাড়ার এখন প্রস্তুতি কীরকম রাখিছ?
আমি তো বলেই দিয়েছি সব সব দিনে আমার কাড়া সব দিন একই থেকে।
মানে বর্তমানে এখন খাবার কি কি দিছ কাড়াকে?
এখন পোয়াল খোল পোয়াল, হ্যাঁ, আরে ঘরে যা মার জল হচ্ছে।
খোল পোয়াল এইসব খাবার দিয়েই কাড়া রেখেছে।
কাড়া ভালো আছে আমার।
খোলাখুলি কখন করে?
দশটা বেরিয়ে দশটা এগারোটা বারোটা একটা দুটো তিনটা বাজতে পারে, কোনো গ্যারেন্টি নেই।
তিনটে বাজতে পারে, মানে কোনো গ্যারেন্টি নেই।
না,
তাহলে এখন এই কাড়ার বর্তমান প্রস্তুতি মোটামুটি ঠিকই চলছে নাকি? দর্শকে কবে লড়াই দেখতে পাবো সেটা বলছি
ওই তো বলছি ভাদরে শুরু হয়, ভাদর মাস হলে শুরু হবে, তবে এবার জ্বর হবে, জড়া হবে না হবে
না। তো বলি আগে গ্রামে দেখতে পাবো না বাইরে?
হ্যাঁ, গ্রামে গ্রামে হ্যাঁ,
আগে গ্রামে, তারপরে বাইরে।
তারপরে তারপরে
নমস্কার, আমার নাম ভোদম মাহাতো, গ্রাম ধামছড়া, জেলা পোর্ট, পুরুলিয়া।
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
ওই পেন্দা হেমন্ত নিয়ে কি কি বলেছে, ওর বুঝে মোহন কুড়াবার ঠুকি নাকি বলে রে আমার জামাই যেটা গুণধর মাহাতো জামাই আমার, জামাই বলছে বলছে মোহর কুড়ালে বলছে মোহরটা যদি নিংড়ে আয় তো বলছে মোহরের রস বাইরে হবে, বলছে ওটা কোনো ওই পেপসির রস বাইরে হবে না আর লেবুর রস বাইরে হবে না, বলে মোহরের বাইরে হবে।
হ্যাঁ, হুম হুম হুম
আর দাম নাই যে ছাড়ো না পেন্দা লোকে, ও ছোট জাতের কি দাম আছে?
হুম
ছোট জাত কি দাম আছে?
নমস্কার দর্শক বন্ধুরা, বড়বাজার থানার অন্তর্গত সোনাডুংরি গ্রামে ওই শত্রুঘ্ন মাহাতোর কাড়া লড়াই, ওই ভাদর মাস মানে লড়াই শুরু হলেই ওনার কাড়া লড়াই দেখতে পাবে। তো ওনারা বললো যে প্রথমে গ্রামে হবে। বর্তমানে এই শত্রুঘ্ন বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কীরকম চলছে, কাড়াটা কীরকম আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
তবে প্রেম ভালোবাসা যদি করতে হয়, এগো সেই প্রেমে যেন চির অমর, তারেই বলে ভালোবাসা গো। সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, যেন স্মৃতি হয়ে থাকে নাম হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, করে দেখো অনুমান হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, মান হে। হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে। ভালোবাসার টান অমৃত সমান, ভালোবাসার টান অমৃত সমান, স্মৃতি হয়ে থাকে নাম হে।
এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে, করে দেখো অনুমান হে। পরে পরে করে দেখো অনুমান হে। বটে বটে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।